নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই সুস্থ আছি এবং খুশিও আছি। আর খুশিটাও শেয়ার করব, দুঃখটাও শেয়ার করব। দুঃখও আছে, খুশিও আছে, দুটোই শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। সকাল সকাল পুজো করা শুরু করে দিয়েছি, যেহেতু আমি যাব শিব মন্দিরে। আজ যেহেতু সোমবার, আর আজ থেকে কিন্তু সোমবারটা আমরা মানব। যেহেতু শনিবার মানি, সেটা এই সোমবারটাও মানব। আরও কিছু কথা আছে, আমার বরমশাই কেন কাজ ছেড়ে দিয়েছে সেটাও বলবো। আর দেখে নাও বরমশাইয়ের মুডটা কেমন হচ্ছে, কারণ অনেকটাই মন খারাপ অনেক রকমভাবে, সেটাও তোমাদের বলবো। এখন শিবজির দুজন মিলে চান করাচ্ছে, আগে ওদের চান করে নিচ্ছে, তারপরে আমি চান করবো। দেখো বরমশাইয়ের মুডটা কতটা অফ আছে, তো সেটাও বলবো। তো পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। আর কেমন হচ্ছে না হচ্ছে পুরো ভিডিওটা কিন্তু দেখে আমাকে অবশ্যই কমেন্ট করবে। তো <clears throat> একটা খুশিরও খবর, আবার খারাপ খবর, অনেক কিছু মিলিয়েই কিন্তু তোমাদের শেয়ার করব। তো আগে কিন্তু ঘরের পূজাটা দিয়ে নিলাম, আর যাচ্ছে এখন শিব মন্দিরে। আগে পূজাটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। আমরা যেখানেই যাই না কেন প্রথমেই কিন্তু ভিড়টা কম থাকে, তারপরে আস্তে আস্তে সবাই জড়ো হয়ে যায়। আমি যেখানেই যাই আমি তাড়াতাড়ি করি যে আমি সবার আগে যেন গিয়ে পৌঁছে যাই। আর পৌঁছাতে পৌঁছাতে পূজা দিতে দিতে সবাই ভিড় এত জমে যায় যে ঠিকভাবে পূজাটাও দিতে পারি না। বন্ধুরা ঘরের দিকে চলে যাচ্ছি, পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের বলি দুঃখ সুখের কথাগুলো। তোমরা তো জানো যে বরমশাই একটা কোম্পানিতে কাজ করে, সেই কোম্পানি যখন ছুটি থাকে এবং যখন ও ফ্রি থাকে তখন কিন্তু বাইরে আদার্স কাজও করে, কারণ শরীরটা বা যদি ভালো থাকে এ মানুষটা এক সেকেন্ডও বসে না। কারণ ছোটো থেকে এই পর্যন্ত হয়েছে, সব কিছুই কিন্তু সবার জন্য করে কিন্তু কোনো রকমের পয়সা রাখতে পারিনি। তো এখন থেকে ডিসাইড করেছে কোম্পানির কাজ করবো না, কোম্পানির কাজ করতে করতে কিছুই থাকে না, সেই জন্য কোম্পানি কিন্তু ফাইনালি ছেড়ে দিয়েছে, আর কোনো রকমের কাজ করবে না। এবার সংসারটা কী করে চলবে সেটাও একটা বড় টেনশানে। তো এবার কেন ছেড়েছে তোমাদের বলি, আমরা কিন্তু একটা কাজের ডিসিশান নিয়েছি যে এক নিজের পায়ে দাঁড়ানো। তো তোমাদের তো সেটা শেয়ার করব অবশ্যই। তো অনেক বড় একটা খুশির খবর আছে, সেটা আমি তোমাদের পরে শেয়ার করব, যেহেতু তোমাদেরই আপন ভেবে নিয়েছি, মানে তোমাদেরকেই সব কিছু শেয়ার করব। তো এই খুশির মুহূর্তে কিন্তু আমার বাবা মা নেই, প্লাস শ্বশুর শাশুড়ি ইম্পর্টেন্ট সেও নেই, তার জন্য কিন্তু বড়মশাই অনেকটাই মন খারাপ। প্লাস কোম্পানিটা ছেড়ে দিয়েছে, গত পাঁচ বছর ধরে কাজ করছে, সেখান থেকে ছেড়ে আসা, যারা ছেড়ে আসা আর যদি হয় সেখানের মানুষগুলো তাকে যদি ভালোবাসে, তাদেরকে ছেড়ে আসা কতটা মুশকিল সেই তোমরাই জানো। কারণ বরমশাইকে আসার পথে সবাই এত কান্নাকাটি করলো এবং তোমাদের দেখাবো যে সবাই মিলে ওকে একটা ঘড়ি দিয়েছে, সেটাও দেখাবো পরের ব্লগে, এখন দেখাতে পারছি না। তো সবাই অনেকটাই ওকে ভালোবাসে, কত আন্টিরা ওকে অনেকটাই ভালোবাসা দিয়েছে, তো তার জন্য অনেকটা মন খারাপ। প্লাস একটা খুশির কাজ করতে যাচ্ছে, তার জন্যও বাবা মা নেই, অনেকটাই মন খারাপ হয়ে আছে। তো যাই হোক, তোমরা ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো, যাতে আমি তাকে খুশি দিতে পারি, তার পাশে দাঁড়াতে পারি, এইটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। তো আজ কেন পূজা দিতে আসলাম বলো তো? সোমবার, আর সোমবারে পূজাটা এই জন্যই দিলাম যে শনিবারে তো আমরা নিরামিষ খাই, আমরা মানি, তো সোমবারটাও আমরা মানবো। সোমবার সবাই বলছে সোমবার নাকি বাজলে খুবই ভালো হয়, সেই জন্য আমরা সোমবারটাও বাজছি। তো ভাবছি যা খুশির কাজটাও করতে যাচ্ছি, তো সোমবারটাও সোমবার থেকেই শুরু করে দিই, তো সেই জন্যই কিন্তু সোমবার থেকেই শুরু করে দিয়েছি আমাদের আজ থেকে সোমবার আর শনিবারে নিরামিষ। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। আর আগে কি হচ্ছে না হচ্ছে, কি খুশির খবর, সব কিছু কিন্তু নেক্সট ভিডিওতে আমি অবশ্যই জানাবো। ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আর একটা নতুন ভিডিওতে। টাটা।